নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হলো রবিবার, সকাল এখন বাজছে সকাল 6টা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা তোমরা কবে পাবে বলতে পারছি না, কারণ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নেটের কানেকশান বন্ধ রয়েছে। 17ই নভেম্বর থেকে নেট বন্ধ রয়েছে। জানি না নেট কবে চালু হবে। যেদিন চালু হবে সেদিনই কিন্তু ভিডিওটা আমি আপলোড করব। আজকে অনেকটা সকালে উঠেছি, আর এই সকালে উঠলে না সবাই একসাথে চায়ের আড্ডাটা বেশ ভালোই হয়। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সবাই মিলে আমরা একসাথে চা খেতে বসেছি। আমার ছেলে এখনও কিন্তু ঘুমাচ্ছে। এখানে আমি, আমার হাজবেন্ড, শ্বশুরমশাই, মা সবাই আছি। আর মা কালকে পুজোর বাসন দিয়েছিল একজনাদেরকে, তো সেই জন্য মা নাম লিখে দিয়েছিল। মা বুদ্ধিমানের কাজ করেছিল। আসলে কি বলো তো, সবারই তো প্রায় ঠাকুরের বাসন একই হয়, সেই জন্য মা মায়ের নামটা লিখে রেখেছিল। আর মায়ের একটা মানে নামের অক্ষর ঠিক বোঝা যাচ্ছিল না, সেটাই বাবাকে দেখাচ্ছিল। আর আমরা ওই নিয়েই একটু হাসাহাসি করছিলাম আর বলছিলাম হ্যাঁ মায়ের বুদ্ধি আছে। সবাই চা খেয়ে যে যার কাজে চলে গিয়েছে, আমি এদিকে আমার কাজে চলে এসেছি। ছেলে তো দেখলে নিচে ঘুমাচ্ছে, আর এখন তো শীতকাল, শীতকালের জন্য তো সবসময় আর পাখা লাগে না, সেই জন্য নয় আমার ছেলেকে মশারি খাটিয়ে দিয়েছি, কারণ নিচের ঘরটা বেশ ভালোই মশা রয়েছে। আর আমি এখন ওপরের ঘরটা গুছিয়ে নেব, বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি আর খাটটাও একটুখানি মুছে নিলাম। রান্নাবান্নাটা ভাবছি এসেই করব, বেশি কিছু আজকে রান্নাবান্না করব না, কারণ আমার সাজানো রয়েছে, সেই জন্য খুব তাড়াতাড়ি একটু বাড়ি থেকে বেরোতে হবে।
আজ আমার
আসলে গোধূলি লগনে বিয়ে আছে সেই জন্য। আর আজ হলো অঘ্রাণ মাসের 1 তারিখ। অঘ্রাণ মাসে কিন্তু 1 তারিখ থেকে লগ্ন শুরু হয়েছে, আর এই 1 তারিখ থেকেই বুকিং পড়েছে। যেহেতু গোধূলি লগনে বিয়ে, সেই জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। জানোই তো একটা ব্রাইড সাজাতে অনেকটাই সময় লাগে। আর গোধূলি লগনে বিয়ে বলতে ওই 6টা নাগাদ বিয়ের ওর সময় রয়েছে, তো ওকে তো প্রায় আমাকে 5টা নাগাদ রেডি করে দিতে হবে। আমি বেরিয়ে যাব ওই 2টো 2:30 নাগাদ, তাহলেই হবে। আর বেশি দূরেই নয়, আমার একদম বাড়ির পাশেই বলতে গেলে রয়েছে। খুব দূরে হলে তো অনেকটা আগেই যেতে হতো, আর বাড়ির পাশে বলে সেরকম ওই 15 মিনিট আগে বেরোলেই আমার হবে। তো এখন আমি এই যে ঘরটা নাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে গোবর দিয়েছি, গোবর দিয়ে নাতা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে যদি ঘরে গোবর দিয়ে নাতা দেওয়া যায় না, তাহলে দুদিন না আর নাতা দিলেও হয়।
তো ঘরটা দেখো পুরো আমার নাটা দেওয়া হয়ে গিয়েছে, আর আমি এখানে এসে রেডি হচ্ছি। এখন যাব পার্লারে, তারপরে এসে রান্না করব। আসলে কি বলো তো, একটা ব্রাইডকে সাজানোর আগে মানে সাজাতে যাবার আগে অনেক কিছু নেওয়ার থাকে, টুকিটাকি জিনিস, তো সেইগুলো যদি একটা ভুলে যাই না খুব সমস্যায় পড়ে যেতে হয়। তো সেই জন্য আমি এখন চলে যাচ্ছি, আগে ওটা গুছিয়ে রেখে আসবো, তারপরে রান্নাটা সারবো। আর যদি ভাবি যাওয়ার সময় গুছিয়ে নেব, তো তখন কি বলো তো কিছু যদি জিনিস ভুলে যাই না খুবই সমস্যায় পড়ে যেতে হবে। তাই এইটা যদিও বা সামনে আছে, আর সবসময় মনে করলে হবে না যে সামনে রয়েছি, কিছু একটা কম পড়লে আনা যাবে, কিন্তু সবসময় ভাবতে হবে যে দূরেই যাব, সবটাই যাতে ঠিকঠাক থাকে ওরকমভাবেই কিন্তু আমাদেরকে ভেবে বেরোতে হবে। তো এই দেখো আমি এখানে কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি, পার্লারে চলে এসেছি। আর একটা বাইট সাজাতে তো অনেক কিছুই লাগে, তো সেইগুলোই টুকিটাকি জিনিসগুলো সব নিয়ে নেব। আর ব্যাগটা গুছিয়ে পার্লারেই রেখে যাব, কারণ আমার বাইট সাজানোটা আছে একদম পার্লারের পাশেই, তো সেই জন্য এগুলো আর বাড়ি নিয়ে যেতে হবে না, পার্লারেই রেখে যাব এইগুলো। আর বোনকে আসতে বলেছি, মানে আমার মামা শ্বশুরের মেয়েকে, ওকে নিয়েই আমি আজকে যাব। কি বলতো, একটা ব্রাইড সাজাতে গেলে একটুখানি ওই হাতে হাতে যদি মানে দিয়ে দেয় না একটু তাড়াতাড়ি হয়, আর নিজে নিয়ে করতে গেলে খুবই অসুবিধা হয়। তো সেই জন্য বোনকে আসতে বলেছি, বোন আমার সাথে যাবে। আর আমি বাড়ি এসে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হয়ে গিয়েছে, আর এইদিকে আমি পটল ভাজা করে নিলাম। আর এখন করব চিকেন, আর কিছুই করব না, শুধুমাত্র এই চিকেন আর পটল ভাজাই, আর তার সাথে ধনে পাতার চাটনি হবে, ব্যাস এইগুলোই। তো বোন চলে এসেছে, ওকে বলেছিলাম একটু সকাল করেই চলে আসতে, আর ওকে বলে দিয়েছিলাম যে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়াটা করে নিস, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে একদম তাড়াতাড়ি করে আমরা দুজনে বেরিয়ে যাব। তো চিকেনটা হলেই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ছেলেটাকে একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়েই বেরিয়ে যাব। নচেত আমার ছেলে আবার বায়না ধরবে যে আমার সাথে যাওয়ার জন্য, যদিও বা ও খুব একটা বায়না ধরে না, বাচ্চাদের মন তো মানে এক্ষুনি ঠিক আছে আবার এখনই হয়তো বায়না ধরবে যে না যাব, এরকমটাই করবে। যেমন প্রত্যেক দিন আমি যখন পার্লারে যাই ও আমায় জিজ্ঞাসা করে তুমি পার্লারে যাচ্ছ, এরকমটাই বলে। আবার আমাকে বলে এটাই, আমি হয়তো একটা চুমা দিয়ে যাই, তখন বলে সাবধানে যেও মা, এরকমটাও বলে। এই কথাগুলো শুনতে কিন্তু খুবই ভালো লাগে। আর সন্ধ্যেবেলা তো প্রত্যেক দিনই যাই, সন্ধ্যেবেলা মানে চা নিয়ে যায়, চা নিয়ে গিয়ে কিছুক্ষণ থাকে, তারপরে আমাকে নিয়ে চলে আসে, ওর বাবা ও গিয়ে থাকে।
তো এদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর মাংসটা জানো তো আজকে একটু ধনে পাতা দিয়ে করেছিলাম। ধনে পাতা দিলে বলে মাংসের স্বাদটা চলে যায়, কিন্তু ধনে পাতাটা যদি মাংসের সাথে মানে কষানো যায় তাহলে স্বাদটা কিন্তু থেকে যায়, স্বাদটা অতটা চলে যায় না। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে পোস্ত দিয়ে পটল ভাজা, ধনে পাতা বাটা, তার সাথে চিকেন কষা, ব্যাস এটাই। চলো খাওয়া দাওয়া করে নিই। এখন চলে এসেছি পার্লারে খাওয়া দাওয়া করে। এখন এই যে ঠাকুর প্রণাম করে নিলাম, আর আমার হাজব্যান্ড দিয়ে আসবে সেই জন্য ও এসেছে। আর আমি চলে এসেছি বাইরের বাড়ি। এই হলো আমার মিষ্টি বাইট, ওর নাম হলো মঞ্জু, ভীষণ ভালো মেয়ে। ও বলেছিল তোমার মতো করেই তুমি সাজিয়ে দাও, ওর নিজের কিছু চাহিদা ছিল না। ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিছু ছবি দিয়ে দিয়েছি, কারণ সেরকমভাবে আর ভিডিও করতে পারিনি। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।